শীতের শুরুতেই আকস্মিক আকস্মিক নিম্নচাপে ছাদ বাগানে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে। আপনার ছাদ বাগানের আকস্মিকভাবে বৃষ্টিতে যেমন ভালো হয়, ঠিক তেমনই খারাপ দিকও অনেক আছে। অনেক সময় হঠাৎ করে বৃষ্টিতে ছাদ বাগানে অনেক ধরনের সমস্যা হয়ে পড়ে। এর মধ্যে অন্যতম সমস্যা হলো ফাঙ্গাসের আক্রমণ। তাই শীতের সময় আকস্মিক বৃষ্টিতে যাতে ছাদ বাগানে কোনো গাছ কোনো ধরনের সমস্যার মধ্যে না পড়ে, কোনো ধরনের কোনো রকম খারাপ অবস্থা, খারাপ দশার মধ্যে দিয়ে না যেতে হয়, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনাটি। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, বর্তমানে বঙ্গোপসাগরের উপরে এক নিম্নচাপের কারণে আমাদের সারা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে অল্প অল্প বৃষ্টিপাত শুরু হয়েছে। যেহেতু এখনও পর্যন্ত শীত আসেনি ভালোভাবে, অর্থাৎ অক্টোবরের একদম শেষ পর্যায়ে, তবুও ছাদ বাগানে এই সময় আকস্মিক বৃষ্টিতে গাছ অনেক সময় সমস্যার মধ্যে পড়ে। কারণ বর্ষার অনেক দিন জল কিন্তু ছাদ বাগানের গাছ সহ্য করে গেছে। তো এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যদি এই ধরনের গাছ থাকে, অর্থাৎ অনেক ধরনের গাছ থেকে যায়, সেই গাছগুলোকে আপনি কি পরিচর্যা করবেন, এই প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খেয়ে যায়। তো প্রথমেই যেটা বলবো, ফাঙ্গিসাইড আপনার ছাদ বাগানে আপনি একদম ব্যবস্থাপনা করে রেখে দেবেন শীতের সময় বিশেষ করে, কারণ কুয়াশা বিভিন্ন ধরনের শিশিরের কারণে গাছে শীতকালে বেশি ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই প্রথম আমি ফাঙ্গিসাইড ব্যবহার করার কথা বলবো। তবে এক্ষেত্রে কিছু বেসিক ফাঙ্গিসাইড বাদ দিয়ে কিছু স্পেশাল ফাঙ্গিসাইড আমি আপনাদের প্রয়োগ করতে বলবো। তো কি সেই স্পেশাল ফাঙ্গিসাইড? প্রথমেই বলবো, ছাদ বাগানের জন্য অনেক ধরনের ফাঙ্গিসাইড আমরা মোটামুটি ব্যবহার করি। এর মধ্যে সাফ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M forty five, Amistar Top, Antracol, এত ধরনের ফাঙ্গিসাইড আমাদের হাতের কাছে থাকে। কখনো কখনো আমরা প্রত্যেকটা ফাঙ্গিসাইড মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। তবে বৃষ্টি, আকস্মিক বৃষ্টির পরে ছাদ বাগানের যে ধরনের ফাঙ্গিসাইডগুলো কাজ করে, তার মধ্যে আমি দুটো ফাঙ্গিসাইডকে সবচেয়ে বেশি প্রাধান্য দেব এবং এখনও দেই, সেটা হলো blaitox ফাঙ্গিসাইড এবং অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। এই blaitox এবং অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড যদি আপনি ব্যবহার করেন, বিশেষ করে বর্ষাতে বা আকস্মিক বৃষ্টির পরে, আপনার ছাদ বাগানে কোনোভাবেই আর ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না। তো এই মুহূর্তে যারা blaitox ফাঙ্গিসাইড চেনেন তারা তো অবশ্যই চেনেন, এবং যারা অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড সম্পর্কে পরিচিত নয়, আপনাদের সামনেই আমি অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড রেখে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড এটি পনেরো পনেরো গ্রাম বা তিরিশ গ্রামের কন্টেনার হয়। এটি অত্যন্ত দামি, অনেক অনেক দামি, এটি ব্যবহার করা হয়। দেখুন, এটি পনেরো গ্রামের দাম প্রায় একশো উনষাট টাকার প্রিন্ট করা আছে, অর্থাৎ এটি এমনই দাম, হয়তো এখান থেকে দশ বিশ টাকা কম হতে পারে। এটি একদম সাদা তরল দুধের মতো। এটি যদি ছাদ বাগানে শীত ভোর বা বর্ষা ভোর অথবা সারা বছর যদি আপনি ছাদ বাগানের সমগ্র গাছে ফুলে ফলে গাছের কাণ্ডে ডালে প্রয়োগ করেন, খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। অপরদিকে blaitox ফাঙ্গিসাইড এটিও প্রচুর দাম, এটি পাঁচশো থেকে এক লিটারের একটা পাউচ পাওয়া যায়। অল্প অল্প যদি আপনি কেনেন এটি প্রায় কুড়ি থেকে পঁচিশ টাকা বা তিরিশ টাকা শ, অর্থাৎ একশোর দাম পঁচিশ বা তিরিশ টাকা পর্যন্ত নিতে পারে। অর্থাৎ পাঁচশো গ্রামের দাম এটি প্রায় হাজার টাকার কাছাকাছি পড়ে যায়। আপনার এলাকাতে কত দামে বিক্রি হয় সেটা আমার জানার কোনো কথাই নয়, তবে আমার এলাকাতে যে দামে বিক্রি হয় সেই দামের কথা আপনাদের জাস্ট বললাম। অ্যামিস্টার টপ ভারত বাংলাদেশ সব জায়গায়ই আপনি পেয়ে যাবেন। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডে আপনি কি কি কম্পোজিশন আছে, কম্পোজিশনগুলো জাস্ট দেখে নিয়ে আপনি অবশ্যই অবশ্যই এগুলো করবেন। এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। বৃষ্টির পরে ছাদ বাগানে আকস্মিক যে বৃষ্টি হচ্ছে তার জন্য ফাঙ্গাসের উৎপাত প্রচুর পরিমাণ বেড়ে যেতে পারে। এই ফাঙ্গাস আকস্মিকভাবে বেড়ে গিয়ে ছাদ বাগানে যে সমস্ত গাছে ফল ফুল আছে বা গাছের কচি পাতার উপরে প্রচুর পরিমাণ আক্রমণ চালায়। তাই এই কচি পাতা ফল ফুলের উপরে কিন্তু সবচেয়ে বেটার কাজ করে কিন্তু এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড বা blaitox ফাঙ্গিসাইড। এই অ্যামিস্টার টপ এবং blaitox কিন্তু সম্পূর্ণ আলাদা দুটি ভিন্নধর্মী ফাঙ্গিসাইড, তাই কেউ গুলিয়ে ফেলবেন না। আপনি যে কোনো একটি ফাঙ্গিসাইড কিন্তু রাখতে পারেন। এবার যারা ভাবছেন আমরা ছোট ছাদ বাগানি এত দাম দিয়ে ফাঙ্গিসাইড কিনতে পারবো না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা নর্মাল যে ফাঙ্গিসাইডগুলো আছে, অর্থাৎ সাফ, ম্যানসাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, এই ধরনের ফাঙ্গিসাইড আপনার যদি হাতের কাছে থাকে ব্যবহার করবেন। এবারে বলি এই ফাঙ্গিসাইডগুলো অর্থাৎ অ্যামিস্টার টপ এবং blaitox যে ফাঙ্গিসাইডের কথাগুলো আমি বলছি, এই ফাঙ্গিসাইডগুলো কতটা পরিমাণ ব্যবহার করতে হবে। দেখুন, যে কোনো ফাঙ্গিসাইড বলুন, সেটা সাফ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M forty five, Amistar Top, as you wish আপনি যাই ব্যবহার করুন না কেন পরিমাণ অবশ্যই অবশ্যই একই থাকবে। অর্থাৎ যদি আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করেন প্রতি লিটার জলে দু এমএল বা দু গ্রাম, এই অ্যামিস্টার টপ যেহেতু একটি তরল ফাঙ্গিসাইড তাই দু এমএল, এবং যে ডাস্ট ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন যেমন blaitox, এগুলো দু গ্রাম আপনি নেবেন, সর্বোচ্চ দু গ্রাম নেবেন এবং সর্বনিম্ন এক গ্রামের কম নেবেন না।
এর বেশি কিন্তু আপনি নেবেন না, কারণ প্রত্যেকটা জিনিস রাসায়নিক, রাসায়নিক পদার্থের কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া থাকতে পারে, তাই অবশ্যই মনে করে আপনি দু গ্রামের বেশি নেবেন না। কিভাবে আপনি মাপবেন দু গ্রাম? আপনি যদি আইসক্রিমের ছোট ছোট চামচগুলো দেখে থাকেন, এই ধরনের চামচগুলো সাধারণত তিন গ্রাম থেকে সাড়ে তিন গ্রামের কাছাকাছি হতে পারে। তো এই চামচগুলো, এগুলো আইসক্রিমের চামচ, খুব সহজেই আপনি বাজারে কিনতে পাবেন। এগুলো ডজন হিসাবে বা পিস হিসাবে কিনে কিনতে পারেন, আপনি বাড়িতে রেখে দিতে পারেন। এটি কিন্তু খুব অত্যন্ত প্রয়োজনীয় ছাদ বাগানের জন্য, যে কোনো ফাঙ্গিসাইড বা যে কোনো ধরনের পদার্থ মেপে মাপক পদার্থ হিসাবে কাজ করার জন্য। তো এটি দু গ্রামের যদি দিতে চান, এটি একটু সামান্য বাদ রেখে বাকি ভর্তি করে আপনি দু গ্রাম হিসাবে ব্যবহার করতে পারেন। এই চামচের এক চামচ আপনি ডাস্ট ফাঙ্গিসাইড এক লিটার জলে দিয়ে দেবেন। এবং যদি আপনি এই যে এই ধরনের তরল ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে চান, তাহলে আপনারা সূচের যে সিরিঞ্জ আছে সেই সিরিঞ্জে দু এম এল আপনি মেপে নেবেন, বা যে ড্রপার আছে ড্রপারের দু এম এল মেপে নেবেন। আপনার বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চাদের যে ঔষধ খাওয়ানো যে ড্রপগুলো থাকে সেগুলোতে নিলে তো খুবই ভালো হয়। এগুলো মেপে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। বিশ্বাস করুন, যদি ছাদ বাগানে বৃষ্টির পরে বা সারা বছর যদি আপনি এই অ্যামিস্টার টপ বা blaitox ফাঙ্গিসাইড প্রয়োগ করেন, তাহলে ছাদ বাগানে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে। আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু, আঙুর, কুল সমস্ত ধরনের গাছে কিন্তু এই ফাঙ্গিসাইডটি খুব ভালো কাজ করে। যেহেতু এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, তাই সিস্টেমিক ফাঙ্গিসাইড কিন্তু বৃষ্টির পরে, কুয়াশা বা শিশিরের পরে, গাছের ফাঙ্গাস বিভিন্ন ধরনের আক্রমণের পরে কিন্তু এটি খুব ভালো কাজ করে। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগানে যখনই ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, আপনি একটি ভালো ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। বারবার কম দামি ফাঙ্গিসাইড প্রয়োগ না করে আপনি একটি ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করলে তাতে কিন্তু দ্রুত কাজ হয় এবং এটি কিন্তু ভালো ফলাফল দেয়। ভিডিও শেষেই বলে রেখে দিই, এটি কোনো পেড বা প্রমোশনজনিত ভিডিও নয়, জাস্ট ছাদ বাগানের ছাদ বাগানিদের ভালো রাখার একটা উদ্দেশ্য। আমি যেহেতু ব্যবহার করি এবং বৃষ্টি যেহেতু আজকে দুদিন ধরে হচ্ছে, এখনও পর্যন্ত এটি প্রয়োগ করার সুযোগই আমি পাইনি। তো যে মুহূর্ত প্রয়োগ করব সেই মুহূর্তে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই বলবো, বা যেহেতু আমি আগেই বলে দিচ্ছি কখন প্রয়োগ করব তখন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে মনে থাকবে না, তাই আগেই বলে রাখলাম আপনারা এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করুন। এবং যেহেতু বৃষ্টি হচ্ছে আর এই ফাঙ্গিসাইডের সঙ্গে আপনার স্টিকার একটু মিশিয়ে নেবেন, তাহলে তো কোনো কথাই নেই। স্টিকার ছাদ বাগানের ফাঙ্গিসাইডের সঙ্গে যদি আপনি মিশিয়ে নেন, গাছে প্রয়োগ করার পরে এক সপ্তাহ থেকে দশ দিন বা পনেরো দিন যাবৎ গাছে কিন্তু আঠার মতো লেগে থাকে।
তাই অবশ্যই অবশ্যই বৃষ্টির পরে, বর্ষার পরে, ছাদ বাগানে ঘন কুয়াশা হলে, সমস্ত কিছুর পরে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন এই ধরনের ফাঙ্গিসাইডগুলো। এছাড়াও বাকি ফাঙ্গিসাইডগুলো আপনি যথা নিয়মে যথাভাবে প্রয়োগ করুন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সরল, সিম্পল, সাধারণ ভাষার মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্টস করবেন, আমাকে সাজেশান করার দরকার হলে অবশ্যই কমেন্টস করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।